যদি দুর্গা আসেন ঘোড়ায়, শিব আর অসুর কুস্তি লড়েন মনুমেন্টের গোড়ায়। গনসাকে তো গড়ের মাঠে গিয়েই ঘুড়ি ওড়ায়। যদি দুর্গা আসেন ঘোড়ায়, যদি দুর্গা আসেন দোলায়, হাওড়া ব্রিজের মাথায় বসে অসুর মাসেল ফোলায়। নন্দী ভৃঙ্গি ক্লান্ত শিবের ভুঁড়িতে হাত বোলায়। যদি দুর্গা আসেন দোলায়, যদি দুর্গা আসেন হেঁটে, লক্ষ্মী সুরো ঘুগনি কিনেই শাল পাতা খায় চেটে। গনসাকে তো যায় সিনেমায় লুকিয়ে টিকিট কেটে। যদি দুর্গা আসেন হেঁটে, যদি দুর্গা আসেন বাসে, শিব আর অসুর ছাদে বসে মনের সুখে হাসে। লক্ষ্মী সুরো বেড়ায় ঘুরে ভিক্টোরিয়ার পাশে। যদি দুর্গা আসেন বাসে, যদি দুর্গা আসেন ট্রেনে, নন্দী ভৃঙ্গি হন কুপোকাত আঘাত পেয়েই ব্রেনে। গনসাকে তো কোমর বেঁধে তোলেন টেনে ক্রেনে। যদি দুর্গা আসেন ট্রেনে, যদি দুর্গা আসেন ট্রামে, ট্রাফিক জ্যামে আটকে সবাই দর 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 ঘামে। শিব রেগে কয় চল আর নয় ফিরি কৈলাস ধামে। যদি দুর্গা আসেন ট্রামে।